ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল ফিল্ম ফেস্টিভ্যাল। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সাংবাদিকতা, গণজ্ঞাপন ও ফিল্ম স্টাডিজ বিভাগের ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের চলচ্চিত্র দেখিয়ে ভবিষ্যতে তাদের পাঠ্যক্রমের বিষয়ে সঠিক ধারণা দিতে এবং ছাত্রছাত্রীদের কর্মক্ষেত্রে নিজেদের ভালো করে প্রকাশ করার উদ্দেশ্যে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল ফিল্ম ফেস্টিভ্যাল। শুক্রবার এই ফিল্ম ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Subrata Kumar De, chief operating officer Sourav Adhikari সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিভাগের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।